কুমিল্লার নাঙ্গলকোটে ৬টি মাজার ও একটি বাড়ি ভাঙচুর করা হয়েছে। সোমবার সকালে এসব ভাঙচুরের ঘটনা ঘটে। উপজেলার হেসাখাল ইউপির তেতোয়া রোশান শাহ মাজার, হিয়াজোড়া গ্রামে গনি শাহ মাজার, সুবেদার আব্দুর রহিমের মাজার, হাবিলদার আবুল কাশেমের মাজার, আব্দুল জলিলের মাজার ও নিজামুদ্দিনের কবরস্থান এবং মোকরা ইউপির ফতেপুর পেটেন শাহ মাজার ও বিতর্কিত বক্তা সৈয়দ মাহিনুদ্দিন টিপু হিয়াজুড়ির বাড়ি ভাঙচুর করেছে উত্তেজিত জনতা। স্বামী আবুল কাশিমের মাজার ভাঙচুর করেছে উল্লেখ করে হিয়াজোড়া গ্রামের রৌশনারা বেগম বলেন, অজ্ঞাত দুর্বৃত্তরা মাজার ভাঙচুর করেছে। ওই সময় আমার ছেলে টিপুর সন্ধানে তারা বাড়িতে তল্লাশি চালায়। কে বা কারা ভাঙচুর করেছে এমন প্রশ্নের জবাবে টিপুর ছোট বোন জান্নাতুল ফেরদৌস জনি বলেন, সকালে গোত্রশাল গ্রামের মাওলানা জসিমউদ্দিন ও নাগোদা গ্রামের মাওলানা সোলাইমান হুজুরের নেতৃত্বে কয়েকশো লোকজন মাজার ভাঙচুর করে। পরে বাড়িঘরে এসব হামলা করে টাকা, স্বর্ণালঙ্কার, আসবাবপত্র, প্রয়োজনীয় কাগজপত্র লুটপাট করে নিয়ে যায়। তবে এ অভিযোগ অস্বীকার করেছেন গোত্রশাল গ্রামের মাওলানা জসিমউদ্দিন। তিনি বলেন, মাজার ভাঙচুরের বিষয়টি বিভিন্ন মাধ্যমে শুনেছি, তবে আমরা মাজার বা বাড়িঘর কোনো ভাঙচুরের সঙ্গেই জড়িত ছিলাম না। আমাদের বিরুদ্ধে ওঠা অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। এদিকে স্থানীয় মেম্বার মামুন বলেন, সকালে মুখোশ পরে কয়েকশো উত্তেজিত জনতা একই গ্রামের ৪টি মাজার ভাঙচুর করেছে। নাঙ্গলকোট থানার ওসি ফয়জুল হক জানান, ৫টি মাজার ভাঙচুরের তথ্য এসেছে, তবে কেউ কোনো অভিযোগ করেননি। বিষয়টি তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি।